হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Doctor Stone সিরিজের নতুন একটি এপিসোডে সবাইকে স্বাগত। এর আগের এপিসোডে আমরা দেখেছিলাম সেনকু মানুষদেরকে ঠিক করার কেমিক্যাল বানিয়ে ফেলেছে। এই এপিসোডে আমরা দেখতে পাবো সেনকু সবাই নাকি কেমিক্যাল দিয়ে কাকে বাঁচাবে। বাই দেবে এই কেমিক্যালটির নাম দিয়েছে রিভাইভাল ফ্রুট। আজ থেকে এই কেমিক্যালটিকে আমরা এই নামে রাখবো। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, কারণ এগুলো থেকে আমরা উৎসাহিত হই। এখন এপিসোডে চলা যাক। আমাদেরকে সেনকুকে দেখানো হয়। সেনকু বলছিল মানব সভ্যতাকে আবার পুনর্ভাবে গড়ে তোলার সময় হয়ে গেছে। তাইজু বলছিল আমরা সর্বপ্রথম কাকে ঠিক করব? আমরা সবার আগে কাকে ঠিক করবো সেটা কোনো ম্যাটার না, তবে আমরা যদি কোনো খুনিকে জাগিয়ে ফেলি তাহলে আমাদের কেল্লা এখানে শেষ। সেনকু বুঝতে পারছিল যে তাইজু ইউগ্রিয়াকে জাগাতে চায়, এই জন্য সেনকু বলে তুমি সিলেক্ট করো আমরা সবার আগে কাকে জাগাবো। বন্ধুরা, তোমরা হয়তো জানে তাইজু এখন কার নাম নেবে। জি হ্যাঁ, সে ইউগ্রিয়ার নাম বলে। তাইজু আর সেনকু চলে আসে ইউগ্রিয়াকে জাগানোর জন্য। তাইজু এক্সাইটেড হয়ে বলে এটা দেওয়ার সাথে সাথে তো ইউগ্রিয়া ঠিক হয়ে যাবে তাই না? সেনকু বলে হয়তো, কিন্তু আমি একটি ভাঙা মূর্তির উপরে এটি ট্রাই করেছিলাম, কিন্তু সেটি লাশে রূপান্তরিত হয়। যেটা শুনে তাইজু তো পুরোই ঘাবড়ে যায়। সেনকু বলে আমি ভাঙা পাথর জোড়া লাগিয়েও এটা ট্রাই করেছি, কিন্তু ফলাফল একই ছিল। তার মানে ভাঙা পাথরের মানুষরা মারা গিয়েছে, তাদেরকে জীবিত করার আর কোনো রাস্তা নেই। এটা শুনে তাইজু চিন্তা করতে থাকে, কিন্তু তবুও সে সাহস করে ইউগ্রিয়ার সামনে গিয়ে বলে তিন হাজার সাতশো বছর ধরে ওয়েট করার জন্য আমাকে ক্ষমা করো, এখন আমি তোমাকে জীবিত করতে যাচ্ছি। সেনকু তাইজুর দিকে রিভাইভাল ফুটে এগিয়ে দিতে যাচ্ছিল। তাইজু সেনকুর চোখে গুঁতো মেরে বলে ইউগ্রিয়া এখন জামা কাপড় ছাড়া রয়েছে। সেনকু বলে জনমানবের এলাকায় এসব জিনিস কে দেখবে? কিন্তু তাইজু কি আর সেনকুর কথা শোনার পাত্র? তাইজু ইউগ্রিয়ার মূর্তিটিকে নিয়ে বলে আমরা আগে ক্যাম্পে গিয়ে ইউগ্রিয়ার জন্য একটি জামা বানাবো। এটা শুনে সেনকু বলে ওকে কাঁধে করে না নিয়ে ওকে জীবিত করে হাঁটিয়ে নিলে তো চলতো। তখনই সেনকু কিছু একটা গর্জন শুনতে পায় আর তাইজুকে বলে থামো। আর তখনই ঝোপের পিছিয়ে থেকে একটি সিংহ বের হয়ে আসে, যেটা থেকে তারা দুজনে দৌড়ানো শুরু করে। তাইজু বলে জাপানি সিংহ কোথায় থেকে আসলো? সেনকু বলে মানুষ পাত হওয়ার পর হয়তো চিড়িয়াখানা থেকে ওরা পালিয়ে এসেছে। সেনকু বলে পৃথিবী তার পূর্বের প্রকৃতির দিকে ফিরে গিয়েছে, তাই পশু পাখিরা নিজেদের মতন জীবন কাটাচ্ছে। ওরা দৌড়াতে দৌড়াতে একটি পাহাড়ের শেষ প্রান্তে চলে আসে, কিন্তু বাঘের ভয়ে ওরা পাহাড় থেকে লাফ দেয়। তারা গাছের সাথে পেঁচিয়ে নিচে এসে পড়ে। তারা ভাবছিল তারা হয়তো বেঁচে গিয়েছে। তখনই সিংহটি তার পুরো দলবল নিয়ে সেনকুদের পিছু করতে থাকে। সেনকু বলে মানব সভ্যতার স্বপ্ন শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল। তাই যে কিছু একটা ভেবে ইউগ্রিয়ার মূর্তি সেনকুর কাছে দিয়ে সিংহগুলোকে আটকানোর সিদ্ধান্ত নেয়। তাই যে বলে সেনকু এমন একজন লোক যে সে বিজ্ঞানের সাহায্যে মানব সভ্যতাকে আগের মতন গড়ে তুলতে পারবে।
এর জন্য সে সেনকুকে বাঁচানোর জন্য সে সিংহের খাবার হওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। সেনকু বলে, আমি যদি একটি শরীরের ব্রেন হই তাহলে তুমি হবে একটি শরীরের শক্তি, তুমি ছাড়া আমি কিছু করতে পারবো না। যদি পালানো হয় আমরা দুজনে একসাথে পালাবো। অ্যাকচুয়ালি তাইজু সেনকুকে সবসময় সব বিপদ থেকে বাঁচিয়ে আসছে। তাইজু সেনকুকে এতই বিশ্বাস করতো যে সেনকুর বলা কথা কোনো কিছু না ভেবেই করে দিত। তাই তাইজু সেনকুর কথা মেনে নিয়ে একসাথে পালাতে থাকে। সে সেনকুকে তাৎসুকাসার মূর্তির সামনে নিয়ে আসে। আমাদেরকে বাঁচতে হলে প্রাইমারি স্কুলের সবচেয়ে শক্তিশালী তাৎসুকাসাকে জীবিত করতে হবে। তাই ইউগ্রিয়ার মূর্তি এক সাইডে রেখে বলে, আমাকে ক্ষমা করো ইউগ্রিয়া, আমাদেরকে এখন বাঁচতে হলে তাৎসুকাসাকে জীবিত করতে হবে। সেনকু তাৎসুকাসার মাথায় সেই লিকুইডটি ঢালতে অনেকগুলো সিংহ এসে তাদেরকে ঘিরে ফেলে। তারা বুঝতে পারছিল না যে তাদের এখন কী করা উচিত। সেনকু বলে, এই লিকুইডটি এখন পর্যন্ত কোনো মানুষের উপর অ্যাপ্লাই করা হয়নি, তাহলে আমরা এত শির হয়ে লাভ নেই। তাদের কপাল ভালো ছিল, কারণ তাৎসুকাসার পাথরে ফাটল ধরেছিল। সে সুস্থ হতে বলে এখানের পরিস্থিতি কি, যেটা শুনে সেনকু অবাক হয়ে যায়। যেটা শুনে সেনকু অবাক হয়ে যায়, একটি লোক তিন হাজার সাতশো বছর পর তার অজ্ঞান রয়েছে। সেনকু তাৎসুকাসার উপর কিছু সন্দেহ হয়। তারপর সেনকু এখনকার পরিস্থিতি সম্পর্কে বলে, যেটা শুনে তাৎসুকাসার শরীর দিয়ে পাথর সরে যেতে থাকে আর সিংহগুলো তাদের উপর হামলা করে দেয়। কিন্তু তাৎসুকাসা এক ঘুষিতে সবচেয়ে বড় সিংহটিকে মেরে ফেলে, যেটা দেখে সেনকু আর তাইজুর হোশ উড়ে যায়। বাকি সিংহগুলো এটা দেখে ভয় পেয়ে চলে যায়। তখন তাৎসুকাসা বলে, আমি তোমাদের উপর সব বিপদ থেকে রক্ষা করব। যে কথা শুনে তাইজু তাৎসুকাসার উপর ইমপ্রেসড হয়ে যায়। তাইজু বলে, তাৎসুকাসা তো সত্যি অনেক ভালো লোক। তাইজু বলে, আমরা তিনজন এখন আগের থেকে বেশি কাজ করতে পারবো। সেনকু তাইজুকে বলে, তাৎসুকাসা একটু বেশি শক্তিশালী, তার যদি কোনো খারাপ মতলব থাকে তাহলে এই পৃথিবী কেউ তাকে আটকাতে পারবে না। তাহলে দেখলে তো এক ঘুষিতেই সিংহটির কি অবস্থা করলো। তাৎসুকাসা তাদের দুজনের কাছে একটি ধারালো একটু অস্ত্র চায়। তাইজু এটা শুনে বলে, তুমি কি এটা খাওয়ার কথা ভাবছো নাকি? সেনকু তাইজুকে বলে, সিংহকে খাওয়া যায়, এতে কোনো সমস্যা নেই, তবে ওদের মাংস অনেক তেতো হয়। তাইজু বলে, তুমি কি এর আগে সিংহের মাংস খেয়েছো নাকি? সেনকু বলে, আমি রিসার্চের কাজে যখন আফ্রিকা গিয়েছিলাম তখন আমি এটি একবার খেয়েছিলাম। তাৎসুকাসা বলে, যদিও আমি এটিকে প্রাণ বাঁচানোর জন্য মেরেছি, তবে তাও আমার জন্য একটি প্রাণীর মৃত্যু হলো। এই জন্য সে সিংহটির জন্য প্রার্থনা করে, যেটা দেখে তাইজু তাৎসুকাসার উপর আরও ইমপ্রেসড হয়ে যায়। তাইজু সেনকুকে বলে, তাইজু আমি বলেছিলাম না এই তাৎসুকাসা একজন ভালো একটি লোক। সেনকু তাৎসুকাসাকে একটি ছুরি দেয়, যেটা দিয়ে তাৎসুকাসা সিংহের চামড়া খুলে নিজের জন্য একটি কাপড় বানিয়ে নেয়। তারপর তারা তিনজন নিজেদের বেজে চলে আসে। তাইজু বলে, আমি আবারও রিভাইভাল ফ্রুট কালেক্ট করে তোমাকে জীবিত করবো। তাৎসুকাসা সেনকুর বেজ দেখে পুরোই অবাক হয়ে যায়। মানুষ এই যুগে এসেও কোনো প্রযুক্তি ছাড়াই একটি ঘর এবং একটা ল্যাবরেটরি তৈরি করেছে। তারপর তারা তিনজন ঘরে ঢুকে একে অপরের সাথে পরিচিত হয়। তাৎসুকাসা জিজ্ঞাসা করে, তোমরা কি খেতে পছন্দ করো? আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের লতাপাতা খেয়ে বেঁচে থাকি, আবার মাঝে মধ্যে কোনো খরগোশ ধরতে পারলে সেটি খেয়ে থাকি। তখন তাৎসুকাসা বুঝতে পারে তাদের মাংস খেতে অনেক পছন্দ।
তারপর সে বাইরে গিয়ে জঙ্গলি শুকর, হাঁস এবং মাছ ধরে বলে, আমি থাকতে তোমাদেরকে আর মাছ মাংসের জন্য টেনশন করতে হবে না। তো এর কিছুক্ষণ পর সেনকু মাছগুলোকে একটু হালকা করে ছেঁকে নিতে থাকে। তখন তাইজু বললে, তুমি জাল আরো বাড়িয়ে দাও, তাহলে তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। সেনকু বলে, আমি মাছগুলো রান্না করছি না, আমি এই হালকা ধোয়া এলটেন দিয়ে মাছের ব্যাকটেরিয়া দূর করছি। তখনই তাৎসুকাসা একটি পাথরের ওপর ঘুষিতে পাথরটি ভেঙে ফেলে। তারা দুজনে অনেক চমকে যায়। আর আমরা দেখতে পাই ওই পাথরটির নিচে একটি মেয়ের মূর্তি ছিল। তাৎসুকাসা বলে, তোমাদেরকে চমকে যাওয়ার জন্য দুঃখিত, অ্যাকচুয়ালি পাথরটির নিচে একটি মেয়ে মূর্তি ছিল। তখন তাইজু তাৎসুকাসার প্রশংসা করতে থাকে। তারপর সন্ধ্যাবেলা ওরা পেট ভরে খানা খেয়ে বলতে থাকে, আমাদের আধুনিক দুনিয়া বানাতে সর্বপ্রথম কি লাগবে? তাইজু কিছুক্ষণ ভেবে বলে, মডার্ন দুনিয়া বানানোর জন্য সর্বপ্রথম আমাদের স্মার্টফোন লাগবে। তাৎসুকাসা বলে, লোহা। সেনকু বলে, তোমাদের দুইজনের প্রশ্নই ভুল হয়েছে, মডার্ন দুনিয়া বানাতে যেটা লাগবে সেটা হচ্ছে চুন। সায়েন্টিফিক ভাষায় বলতে গেলে ক্যালসিয়াম কার্বনেট। তাৎসুকাসা শুনে অবাক হয়ে যায় আর বলে, কিভাবে এই দুনিয়া চুন দিয়ে আবার আগের মতন স্বাভাবিক হবে? তখনই তাইজু বলে, আমাদের চুন পেতে হলে একটি পানের দোকান খুঁজতে হবে। সেনকু রেগে গিয়ে বলে, এই আদি যুগে পানের দোকান তোমার বাবা খুলে রেখেছে? আমার মনে হয় তাইজু হয়তো কোনো ব্রেন ছাড়াই জন্মেছে। সেনকু সাগর পাড়ে এসে একটি ঝিনুক নিয়ে বলে, আমরা এর থেকেও চুন বের করতে পারবো। এটা শুনে তাইজু একটি ব্যাগ নিয়ে পুরো সাগরের ঝিনুক কালেক্ট করতে থাকে। সে অনেক ব্যাগ ভর্তি ঝিনুক নিয়ে সেগুলোকে ভেঙে চুরে চুন বের করতে থাকে। সেনকু বলে, চুন আমরা অসাধারণ চারটি কাজে ব্যবহার করতে পারি। প্রথমটি হলো কৃষিকাজ, চুন দিয়ে জমির হাইড্রোজেন দূর করা যায়। সেনকু বলে, দুই নম্বর হলো এই চুন দিয়ে আমরা মর্টার বানাতে পারি, এই মর্টার হলো সিমেন্ট। তৃতীয়টি হলো সাবান, যেটি সমুদ্রের সোডিয়াম কার্বন বের করে চুনের সাথে মিশিয়ে সাবান বানানো যায়। এই যুগে রোগ বালাই হলে বাঁচার কোনো চান্স নেই, কারণ আমরা এখন আদি যুগে আছি। আমাদের বানানো টুর্কো সাবান আমাদের শরীরকে জীবাণু থেকে দূরে রাখবে। সেনকুর সায়েন্স সম্পর্কে এত ধারণা দেখে তাৎসুকাসা তো পুরোই অবাক হয়ে যায়। তাৎসুকাসা বলে, আমি তোমার জ্ঞানের সম্মান দিই। সেনকু বলে, এক পুরুষ যদি অন্য পুরুষের প্রশংসা করে তাহলে তার মধ্যে কোনো খারাপ মন্তব্য রয়েছে। এটা শুনে তাৎসুকাসা হেসে বলে, আরে না, আমি তোমাকে এ সে উদ্দেশ্যে বলিনি, আমি তো বলতে চাচ্ছিলাম তুমি ময়লার স্তূপ থেকেও তুমি আধুনিক যুগ বানাতে পারবে। তাইজু বলে, তুমি না বলছিলে যে চুন চারটি কাজে ব্যবহার করা যায়, তাহলে সে সে চারটি কি? তখন সেনকু বলে, আমি তিনটি বলেছি আদা, তুমি হয়তো ভুল শুনেছ। আসলে সেনকু চারটি বলেছিল, এখন কোনো কারণে সে চুনের চার নাম্বার কাজটি বলতে চাচ্ছে না। আসলে এটার পেছনে একটি রহস্য রয়েছে, যেটা আপনার আস্তে আস্তে সামনের দিকে জানতে পারবেন। এরপর দেখানো হয় সেনকু ঘুমাচ্ছে আর তাৎসুকাসা কিছু ভাবছে, আর বাইরে সেনকু একটি তীর বানাচ্ছে। সেনকু এই তীর বানানোর পিছনে একটি রহস্য রয়েছে, যেটা আপনারা সামনে জানতে পারবেন। এরপরের দিন সকালবেলা আবারও তাইজু ঝিনুক টোকানো শুরু করে। তখন তাৎসুকাসা আর সেনকু একসাথে নদীর পাড়ে ছিল।
তাতসুকাসা সেনকু তার জীবন কাহিনী বলে। সে বলে, আমি ছোটবেলায় অনেক গরিব ছিলাম আর আমার একটি বোনও ছিল যার সার্জারি হওয়ার কথা ছিল। এই জন্য আমি তার জন্য একটি ঝিনুকের নেকলেস বানানোর জন্য এই নদীর পাড়ে এসেছিলাম। তখন একজন চল্লিশ থেকে পঞ্চাশ বছরের লোক এসে আমাকে মারে। সে বলছিল আমি নাকি ঝিনুকগুলো চুরি করে নিচ্ছিলাম, এর জন্যই আমি আমার বোনের জন্য একটি নেকলেস বানিয়ে দিতে পারলাম না। সে লোকটির মূর্তি এখানে ছিল আর তাতসুকাসা এক ঘুষিতে তার মাথা ভেঙে দেয়। সেনকু বলে, তুমি কি জানো এইমাত্র তুমি এটা কি করলে? তুমি এখন একজন মানুষকে মেরে ফেললে। তাতসুকাসা বলে, হ্যাঁ আমি জানি। তবে সেনকু, তুমি কি সেই সব লোকদেরকেও জাগাবে যারা মানুষদের উপর অত্যাচার করত? ওরা যদি মানুষ সভ্যতায় ফিরে আসে তারা ওরা বলবে এই জমি আমার, ওই জমি আমার, তাহলে তো এই পৃথিবী আবার পূর্বনতন হয়ে যাবে। তুমি কি চাও এই পৃথিবী পূর্বনতন হোক? তাতসুকাসা বলে, এটি হলো একটি স্টোন ওয়ার্ল্ড, একটি পবিত্র জায়গা, এখানে কোনো মালিক থাকবে না, এই জন্য আমরা কোনো খারাপ লোকদেরকে জাগাবো না। এটা বলে সে আরেকটি মূর্তিকে ভাঙতে যাবে, তখনই সেনকু এসে তার হাতটি ধরে নেয়। সেনকু বলে, আমি বিজ্ঞানকে ভালোবাসি, এই জন্য আমি সবাইকে জাগাবো। আর এরই সাথে আজকের দ্বিতীয় এপিসোডটি শেষ হয়ে যায়। আর আজকের এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে আর তাতসুকাসা আর সেনকুর মধ্যে কে ঠিক? যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।